হ্যালো গাইস, কি অবস্থা সবাই? আশা করি ভালো আছো। গ্র্যান্ডমাস্টার লবিতে জোন পুষার ছাড়া মোবাইল দিয়েও ভালো গেম প্লে করা যায়। সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমরা অনেক কিছু শিখতে পারবা। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবা এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা।
লসি চিনছি। আমি আমি ছিলাম না তো, আমি ছিলাম না, আমি আবার করলাম না নতুন করে ঢুকি।
আমার সামনে এনিমি, তোমরা কই একসাথে থাকো না রে ভাই, ওইদিকে আবার গেছো নকে এসেরা ময়ূর না মরলা মাইনাস খামো অনেক।
Thanks.
নক গাইস, আমরা যতটুকু সম্ভব লং রেঞ্জ থেকে ফাইট করব, কারণ গ্র্যান্ড মাস্টার লবিতে এমনিতে অনেক হার্ড থাকে। আরেকটা আমার সামনে, আবার আরেকজনে মরে গেছো গা, কি রে ভাই, একটু হোল্ড করে খেলো।
Double kill.
Grandmaster লবিতে আমরা অনেক হার্ড থাকে, তোমরা সেটা জানো।
এনিমি নামতেছে আবার।
আর আমরা তো মোবাইল দিয়ে খেলি, বিশেষ করে আমরা মোবাইল প্লেয়ার যারা আছি সবসময় চেষ্টা করবা লং রেঞ্জ থেকে ফাইট করার জন্য, তাহলে দেখবা কিলও বেশি পাবা, খেলাও খুব সুন্দর হচ্ছে।
Triple kill.
আবার পিছনে আর একটা ভাই, চারিদিকে স্কোয়াড, কোথায় যাবো এখন? যে উপরেরটা আগে মারি, ওরে বোকা বানায় মারতে হইব। দেখো ওরে কিভাবে বোকা বানায়, ওই মনে করছে আমি গ্লোয়ালের পিছনে আছি, এই যে এখনো গ্লোয়ালে মারতেছে।
Go for the arsenal.
যাই হোক, জাস্ট তোমরা গেম প্লেটা দেখো, তাহলে বুঝতে পারবা মোবাইল দিয়েও ভালো খেলা সম্ভব। সবাই তো পিসির জন্য পাগল আমরা। হ্যাঁ, পিসিদা যারা খেলে তারা অবশ্যই ভালো খেলে, খেলাটাই স্বাভাবিক, তাদের মুভমেন্ট অনেক ফাস্ট হয় এবং গান চেঞ্জ সব
এনিমি সামনে। আরে শালা ওয়াল মারলো না রে শালা রে। এদিকে আসো, এদিকে আসো।
Dominating.
কিছু ফাস্ট, অ্যাডভান্স লেভেলের ফাস্ট।
এক নাম্বার, ওয়ান নাম্বার। ওয়াল মারো একটা, ওই সোজা ওয়াল মারো।
আমি কতবার রিভাইভ দেবো তোমরা এ
Enemy spotted.
এটা ট্রিটমেন্ট গান মান আছে?
পর্যন্ত কতবার মরছো আর কতবার রিভাইভ দিতেছি কো?
Thanks.
ট্রিটমেন্ট করো, ট্রিটমেন্ট। শালা মরে গেলাম রে।
আবার আরেকজন মরে গেছে, এমনি খেলা হইব?
স্কোয়াড আবার কি? Squad, squad, squad.
already আমার পাঁচটা কিল হয়ে গেছে, এখন পর্যন্ত আমি ডগ ফাইট করি নাই, সামনাসামনি কোনো ফাইট করি নাই। চেষ্টা করতেছি লং রেঞ্জ থেকে খেলার জন্য। শেষ মুহূর্তে আমরা
ও ওদিকে তো ইজি উঠে গেছে।
যদি ঘাড়ে ভূত চাপে বা ঘাড়ে আইসা পড়ে তাহলে তো অবশ্যই মনে করো ডগ ফাইট করতে হবে, এটাই স্বাভাবিক।
লঞ্চ প্যাড দিয়ে উঠে গেছে।
Unstoppable.
আর একটা নক হয়ে গেছে, পিছনের দিকে একটু খেয়াল করো, জোনের ভিতরে নাইমা পরে এনিমিগুলা পিছন মেরা দিব।
ছয় কিল করে ফেলছো কেমনে?
আর চেষ্টা করবা সব সময় লাস্ট জোন ধরে খেলার জন্য।
আমরা পিকে চলে আসছি। নক আরেকটা প্লেয়ার দৌড়, সামনে ভিতরে আরো এনিমি আছে।
Rampage. Team Wipeout.
যদি গেম প্লেটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবা, আমাদেরকে সাপোর্ট করবা।
নাই নাই, টোকেন নাই
আমরা দেশের বাইরে থাকি, প্রবাসী, Free fire গেমটাকে অনেক ভালোবাসি, এই জন্য গেম খেলি এবং তোমাদের মাঝে শেয়ার
ব্রো।
Killing spree.
করি। তোমরা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবা, তোমাদের সাপোর্টই সবচাইতে বেশি ইম্পর্টেন্ট। আর আমরা মিয়া সার্ভারে খেলি। আরেকটা নক, ভাই তুমি কো?
এই এই ট্রিটমেন্ট করো, ট্রিটমেন্ট করো।
আহারে,
এক নাম্বার।
Killing spree.
দেখো ওরা যে কভার করে রিভাইভ দিলাম, এটা কোনো বলার বাহিরে, কি বলবো।
মানে আমি বুঝলামই না যা।
জাস্ট মোবাইল দিয়ে গেম প্লে করা খুব ভালো খেলা যায়, যদি একটু চেষ্টা করি, একটু কেয়ারফুল হয়ে খেলে আর একটু হোল্ড করে খেললে মোবাইল দিয়ে আমরা সবাই ভালো খেলতে পারবো, এটাই স্বাভাবিক, পারবো এটাই স্বাভাবিক।
শালা হেডশট লেগে গেছে। স্নাইপার চালাচ্ছিল, হেডশট লেগে গেছে আমার।
কিন্তু আমরা একটু মাথা গরম করে ফেলাই তো এই জন্য সমস্যা হয়। আসতেছে স্নাইপার প্লেয়ার হয়, আমার টিমমেট হয়।
এটা মারো, এটা মারো, প্লেয়ারটা মারো।
এর ভাই ও মরে না কেন, এক স্টিলের বডি লাগাই রাখছে।
ওই মারো।
What the fuck?